Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ইন সার্ভিস প্রাইমারি টিচারদের ক্ষেত্রে এবং হাই স্কুল টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে উৎসশ্রী পোর্টাল নামে একটি পোর্টাল খোলা হয়েছিল এবং সেই পোর্টালটি বর্তমানে টেম্পোরারিভাবে বন্ধ আছে।
এবং সেই
কেন বন্ধ আছে, কেন বন্ধ করা হয়েছিল এবং এটা চালু করার জন্য কি করতে হবে, আমাদের কি করা উচিত সবাই মিলে, পুরো ব্যাপারটা নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তো দেরি না করে শুরু করা যাক। ডেলি ভিডিও যাতে না মিস করে যান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। শুরু করা যাক। তো আমরা এখন অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, উৎসশ্রী যেটা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করার জন্য যে জায়গা, এবং সেখানে আপনারা এখানে নির্দিষ্ট ডিটেলস দিয়ে আপনারা লগ ইন করতে পারেন, সেই জায়গাতে চলে এসেছি। এখানে দেখতে পারেন যে একটু নিচের দিকে যদি যাই তো গভর্নমেন্ট অর্ডারের ভিত্তিতে টেম্পোরারিলি সাসপেন্ড করা আছে আনটিল ফার্দার অর্ডার, মানে যতদিন না পর্যন্ত ফার্দার অর্ডার আসছে এটা ব্যাপারটা নিয়ে ততদিন পর্যন্ত এটা বন্ধ। বন্ধ কেন করা হয়েছিল একটু আমাদের আপনাদের বলে রাখি। এটা বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস এবং তাতে শূন্যপদের যে একটা ডেটা সেটা পাওয়া যাচ্ছিল ঠিকঠাক এবং রিক্রুটমেন্ট প্রসেসটা চলছিল বলেই এই উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখা হয়েছিল। কিন্তু বর্তমান অবস্থা যদি একটু দেখা যায়, এই মুহূর্তে কোনো রকম রিক্রুটমেন্ট প্রসেস চলছে না, যদিও চলছে সেটা অলরেডি প্রায় কমপ্লিটের দিকে, এবং হাই স্কুল নিয়োগ সেটাও বন্ধ আছে, প্রাইমারি ক্ষেত্রেও যে ব্যাপার সেটাও এখনও বন্ধ আছে, নতুন রিক্রুটমেন্ট প্রসেসে কোনো রকম এখন নোটিশ আসেনি। তো এই অবস্থাতে উৎসশ্রী পোর্টাল কিন্তু অবশ্যই চালু করা উচিত। অনেকেই পাঁচশো, ছশো, হাজার, আটশো এরকম কিলোমিটার দূরে আছেন বাড়ি থেকে, বিভিন্ন তাদের সমস্যা। আমাদের একটা গ্রুপ আছে Mutual Transfer প্রাইমারি টিচারদের, তো সেই Mutual Transfer প্রাইমারি টিচার গ্রুপে আমরা পোস্ট করেছিলাম এবং সেখানে অনেকেই কমেন্ট করেছেন এবং অবশ্যই সেটার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো সেখানে দেখা যাচ্ছে আটশো, এক হাজার, পাঁচশো, ছশো এরকম এত দূরে এত দূরে এবং এত কিলোমিটার দূরে তারা কর্মরত অবস্থায় আছেন বাড়ি থেকে, বাড়ি থেকে এত দূরে, তার মানে অন্য জেলা। এবং এক্ষেত্রে ট্রান্সফারটা খুবই দরকার, General হোক বা মিউচুয়াল হোক সেটা অবশ্যই দরকার। কিন্তু Mutual Transfer ক্ষেত্রে সমস্যা একটাই যে মিউচুয়াল পার্টনার পাওয়া কিন্তু সহজ নয়। তাও আপনারা অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন মিউচুয়াল ট্রান্সফারে, অনেকেই Mutual Transfer খুঁজে পাচ্ছেন এই গ্রুপ থেকেই। আমরা আবার বলছি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে ফেসবুক গ্রুপ, এবং সেখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। আমাদের একটা প্রচেষ্টা। এবং তাহলে কি করতে হবে এখন, সবাই মিলে কি করতে হবে? অবশ্যই সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে একটা অ্যাওয়ারনেসের দরকার আছে বা একটা আন্দোলনের দরকার আছে সোশ্যাল মিডিয়াতে।
আপনারা বিভিন্ন হ্যাশট্যাগ ইউজ করে টুইটারে বা এক্স সেখানে ক্যাম্পেন চালানো যেতে পারে। হ্যাশট্যাগ we want transfer বলে আপনারা ওখানে নিজেদের যে বক্তব্য সেটা লিখতে পারেন এবং অবশ্যই সেটা নির্দিষ্ট জায়গাতে যাতে যায়। এবং তার সাথে আপনারা জানেন যে সরাসরি মুখ্যমন্ত্রীর যে একটা হেল্পলাইন নম্বর, সেই সেখানেও কিন্তু আপনারা অনেকেই যোগাযোগ করেছিলেন এবং অনেকেই কল করেছিলেন। আমরাও অনেক কল করেছি ওখানে এবং সেখানে একটা কথা বলা হচ্ছে রেলিভেন্ট ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা নিয়ে কোনো পরবর্তী কোনো পদক্ষেপ নেই। এবং ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বিভিন্ন কোর্ট কেসের মাধ্যমে ট্রান্সফার চলছে, মেডিকেল গ্রাউন্ডে হোক বা যে কোনো অবস্থাতে ট্রান্সফার যাদের আটকে আছে বা কোনো সমস্যার কারণে যারা কেস করছেন, কিন্তু কেস করে ট্রান্সফার নেওয়াটা সেটা তো আলাদা মাধ্যম হয়ে গেল। আমরা চাইছি নর্মালভাবে ট্রান্সফার হোক, যেটা General transfer, নিজেদের জেলায় ফিরিয়ে আনা হোক যারা বাইরে আছেন। কারণ নতুন নতুন নিয়োগ আরও হবে ভবিষ্যতে, তখন কি হবে, তখন সেই নিজেদের জেলার সিটগুলো ভরে যাবে এবং তখন আর নিজেদের এলাকাতে বা নিজেদের জেলাতে ফিরে যাওয়াটা কিন্তু কষ্টকর হয়ে দাঁড়াবে। সেই জন্য নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হওয়ার আগেই, প্রাইমারি ক্ষেত্রে বিশেষত বলছি আমরা, নতুন রিক্রুটমেন্ট শুরু হওয়ার আগেই কিন্তু এই কাজটা আমাদের সবাই মিলে করতে হবে। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে লিখতে পারেন এবং বিভিন্ন যারা আছেন ডিপার্টমেন্টের তাদেরকে ট্যাগ করতে পারেন। এটা নিয়ে একটু ভেবে দেখুন এবং অবশ্যই কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্ট দেখবো এবং উত্তর দেবো। Thank you so much for watching. অবশ্যই প্রাইমারি টিচাররা দেখছেন বা হাই স্কুল টিচার, নিজেদের জেলা এবং কর্মরত জেলা লিখতে ভুলবেন না।